আমার মতো যদি কেউ ভুল না করতে চাও, আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। বর্তমান সময় কিন্তু আমাদের সবারই মন চায় একটু ভিডিও বানাই, কাপল ভিডিও বানাই, অথবা একটু ব্লগ ভিডিও বানাই, আর একটু নিজে ঢং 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 ভিডিও বানাই। কিন্তু এই ভিডিওগুলো বানাতে হলে কিন্তু লাইট, স্ট্যান্ড, এমনকি একটা ভালো একটা মাইক্রোফোন দরকার। এবার বলবো টুসু আপু, আমি তো মাইক্রোফোন কিনে ফেলছি, স্ট্যান্ড কিনছি, লাইট কিনছি। হ্যাঁ, আমার মতো বাসও তুমি খাইয়ে ফেলছো অলরেডি। আমি তো দুই চারটা বাস খাইয়ে খাইয়ে ঘরের ভিতর পূজা দিয়ে। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? বাস যদি খাইতে না চাও আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভিডিওটা দেখলে কিছু শিখতে পারবা। আর যারা নতুন নতুন এগুলো কিনতে চাইতেছো তারা অবশ্যই সতর্ক হইয়া যাইবা। তো আমি টুসু তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম সুন্দর একটা রিং লাইট। দেখো এই যে রিং লাইট, এই রিং লাইট কিন্তু আমাদের ঘরে যারা ভিডিও বানাতে যাচ্ছে অনেকের ঘরে দুই একটা করে পইরাই আছে। তার কারণ কি জানো, আমরা শুরুতে যে ঠকে যে বসে আছি। আজকের ভিডিও দেখলে এই ঠকাঠকির দিন শেষ। এখন যারা রিং লাইট কিনতে চাচ্ছ অথবা বিগত দিনে যারা কিনছো তারাই বুঝতে পারবা যে এটার পার্থক্যটা। আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি জেমিরি ব্র্যান্ডের একটা বান্ন সেন্টিমিটার মানে একুশ ইঞ্চি রিং এর একটা লাইট। তো এর আগে অন্য ব্র্যান্ডের এইরকম বান্ন সেন্টিমিটার বা একুশ ইঞ্চি লাইট কিনছি, বাট এটার মতো আলো বা এটার মতো যে এক্সেসরিজ গুলো এতটা সুন্দর হেভি মজবুত যে এক্সেসরিজ গুলো আমি কিন্তু পাইনি। এটার সাথে একটা পাওয়ার কেবল দেবে, সাথে থাকবে একটা রিমোট। তুমি চাইলে দূর থেকে আলো বাড়ানো কমানো বা যেভাবে যে মুডে রাখতে চাও পারবে। এবার এসে এই জেমিরি ব্র্যান্ডের একটা স্ট্যান্ড নিয়ে তোমাদের সাথে। স্ট্যান্ড কিন্তু তুমি আমি আমরা অনেকে অলরেডি কিনে কিনে ঘরে রেখে দিচ্ছি, মানে এটাকে কি বলে একরকমের বাঁশ খাওয়া বলে। আমি কিন্তু নিজে বাইশশো টাকা তারপর আঠারোশো টাকা দিয়ে দুই দুইটা স্ট্যান্ড কিনে আমার বাসায় ফেলে রাখছি। যে স্ট্যান্ড গুলো ধরতে গেলেও মনে হয় যেন কি ভয় লাগে, যেগুলো নড়ে নড়ে কেমন লেলবাল লেলবাল করে কিন্তু। বাট এই জেমিনি ব্র্যান্ডের মাত্র আটশো টাকার ভিতরে তুমি স্ট্যান্ডটা পেয়ে যাচ্ছ, মাত্র আটশো টাকার ভিতরে। স্ট্যান্ডটা যখন তুমি হাতে নিবা তখনই বুঝতে পারবা যে ওই স্ট্যান্ডগুলোর সাথে কতটা পার্থক্য। দেখো, এক তো হচ্ছে টাকায় কম পাচ্ছে, দ্বিতীয়ত কিন্তু তোমার এটা অনেক বেশি হেভি এবং মজবুত একটা স্ট্যান্ড পাচ্ছে। আর ভিডিও বানাতে গেলে কিন্তু এগুলো দরকারি। এবার হচ্ছে মেইন যে জিনিসটা দরকার একটা ভিডিওটাকে সুন্দর একটা ভয়েস দেওয়ার জন্য, এটা কিন্তু একটা মাইক্রোফোন। এবার মাইক্রোফোন বলো কে না কিনি নাই আমরা, আমরা কিন্তু প্রত্যেকে বাইশশো তেইশশো পঁচিশশো আঠাশশো টাকা দিয়ে মাইক্রোফোন কিনে কিনে বাসায় ফেলে রাখছি। বাট আজকের এই যে লক্ষ্য ব্র্যান্ডের যে মাইক্রোফোনটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই লক্ষ্য ব্র্যান্ডের মাইক্রোফোনটা যে কিনবা সে কিন্তু ফিদা হয়ে যাবে। তোমাকে পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে মাইক্রোফোন কিনতে হবে না, মাত্র তিন হাজার টাকার ভিতরে কিন্তু তুমি খুব সুন্দর একটা এটাকে ম্যাগনেটিক একটা মাইক্রোফোন পেয়ে যাবে। তুমি তোমার জামার সাথে যেখানে ইচ্ছে সেখানে এটাকে তুমি অ্যাটাচ করতে পারবা। একটা ম্যাগনেট দেয়া থাকে এটার সাথে, ছোট্ট ছোট দুইটা ম্যাগনেট দেয়া থাকে। আর এই যে ঠুস ফুল টুসু টুসু দুইটা আমার খুব সুন্দর ভালো লাগতেছিল এই দুইটাকে নিয়ে। আর এই হচ্ছে তোমার ম্যাগনেট, এই দুইটা ম্যাগনেট দিয়ে তুমি জামার ওড়নার বা জামার পিছনে এক সাইডে দিলা আর সামনের সাইডে মাইক্রোফোনটা দিলা, দিয়ে কিন্তু এটাকে অ্যাটাচ করা যাবে। আর এটা আমি যে ভয়েসটা দিচ্ছি, ভয়েসটা কিন্তু আমি এখন এই মাইক্রোফোনটা দিয়ে দিচ্ছি, কতটা ক্লিয়ার। আমার কিন্তু উপরে অলরেডি ফ্যান চলতেছে, বাট দেখো মাইক্রোফোনে কোনো সাউন্ড নেই এক্সট্রা। তো এই লক্ষ্য ব্র্যান্ডের মাইক্রোফোন তোমরা এমনি ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছ, কিন্তু আমাকে যে ভাইয়া মানে আমি যার কাছে কিনলাম তিনি বলছেন এটা মিনিমাম মানে দুই পাঁচ বছরও নষ্ট হবে না। আর এটা চার্জার ক্যাপাসিটি ছয় ঘন্টা ব্যাকআপ দিবে তোমাকে। তো আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম আমি এগুলো সেট করে লাগিয়ে তোমাদেরকে দেখাবো।